আজকে আমি আলোচনা করব তোমাদের কাজী নজরুল ইসলামের আমার পথ প্রবন্ধ। লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমার পথ প্রবন্ধ লিখেছেন কাজী নজরুল ইসলাম। আমি জানি, আমরা জানি তিনি হলো বিদ্রোহী কবি। তার সমস্ত লেখাতে একটা বিদ্রোহের ছাপ দেখা যায়, তার কবিতা, তার প্রবন্ধে, তার লেখাতে। কেন তাকে বিদ্রোহী কবি বলা হয়? কারণ তিনি সমস্ত সামাজিক, রাজনৈতিক সমস্ত রকমের অন্যায়ের অত্যাচারের বিরুদ্ধে তিনি প্রতিবাদ করেছেন। সব ধরনের প্রতিবাদ করার জন্যই তাকে বলা হয় বিদ্রোহী কবি। তো তার লেখা আমরা পড়েছি বিদ্রোহী কবিতা, আর এখানে তারই একই রকমের অনুকরণে আছে আমার পথ। এখানে তিনি তেমনই বলছেন যে আমার নেতাকে, আমার কর্ণধার আমি। তিনি কোনো কাউকে অনুসরণ করেন না, তিনি নিজে সত্য পথে চলেন বলেই তিনি এটা বলতে পেরেছেন যে আমার কর্ণধার আমি, আমার পথ দেখাবে কে? আমার সত্য। অর্থাৎ সত্য পথে তিনি চলেন বলেই তিনি দুঃসাহসী এবং বিদ্রোহী কবিতা লেখেন। এই জন্য তিনি বলতে পারেন যে আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। যে তিনি কাউকে কুর্নিশ করেন না, কারো কাছে মাথা নত করেন না। তার অসংখ্য কবিতায় ঠিক এই ধরনের ভাবধারা আমরা দেখি। আমার পথ প্রবন্ধেও ঠিক তেমনই তিনি বলছেন যে যে পথ আমার সত্যের বিরোধী সে পথ ছাড়া সব পথই আমার আপন, সব পথ তিনি অনুসরণ করেন। তিনি কাউকে ভয় পান না, কোনো রাজার ভয় বা কোনো লোকের ভয় তিনি পান না, কারণ তিনি সত্য ন্যায়ের পথে চলেন। একথা তিনি বলছেন যে যিনি সত্য ও ন্যায়ের পথে চলে সে কখনো ভয় পায় না। যার ভয় পায় শুধু সেই, যার ভিতরে ভয় সেই শুধু বাইরে ভয় পায়। যে মিথ্যাকে চেনে সে মিশামিশি তাকে ভয়ও করে না। তো প্রথম অংশে কবি লেখক এটাই বলছেন যে এই যে সত্য পথে চলা এবং কাউকে ভয় না করা, এটাকে বলছে আত্মাকে চেনা। অর্থাৎ যে নিজেকে চিনেছে এটাকে আত্মাকে চেনার সহজ স্বীকারোক্তি। অনেকে এটাকে অহংকার মনে করে থাকেন, কিন্তু এটা কোনো অহংকার নয়। অর্থাৎ অতি বিনয় আমাদের অনেক সময় ক্ষতি করে। মানুষ বেশি বিনয়ী হলে অনেক সময় নিজের সত্যকে অস্বীকার করে ফেলা হয়। অতি বিনয়ের কারণে নিজের সত্যকে অস্বীকার করে ফেলা হয়। এই যে ন্যায়ের পথে চলা, এটা মিথ্যা বিনয়ের চেয়ে অনেক অনেক ভালো। অনেকে এটাকে গর্ব বা অহংকার মনে করে থাকেন, তিনি বলছেন এটা মন্দের ভালো। তারপরে অনুচ্ছেদে আমরা দেখি তিনি বলছেন এই পথটাকে অভিশাপ রথের সারথি বলে অভিহিত করেছেন। অর্থাৎ এই পথটা হলো অভিশপ্ত। অর্থাৎ সত্য ন্যায়ের পথে চললে সমাজ নানা বাধা দিতে পারে, সমাজের অনেক লোকজন বা সমাজ দেখতে পারবে না তাকে। অর্থাৎ এই পথে চলা অনেক কঠিন কাজ। তাই তিনি বলছেন এটাকে অভিশপ্ত রথের সারথি, অভিশপ্ত পথ। এ পথে পদে পদে বাধা বিঘ্ন আসবে, তবুও যারা ন্যায়ের পথে চলে তারা এই পথে চলবে।
তৃতীয় অংশে আমরা দেখতে পাই যে মহাত্মা গান্ধীর কথা তিনি উল্লেখ করেছেন। মহাত্মা গান্ধী বলেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী থেকে আমাদের বাঁচার জন্য বা স্বাধীনতার জন্য তিনি বলেছিলেন সবাই বলো আমি আছি, কিন্তু আমরা বা সে সময় লোকেরা ভুল করে আমরা কি বললাম যে গান্ধীজি আছেন, অর্থাৎ পরের উপর নির্ভর নির্ভরতা। এই নির্ভরতার এক নাম দিয়েছেন তিনি যে দাসত্ব। এই পরাবলম্বন আমাদেরকে নিষ্ক্রিয় করে ফেললে, অর্থাৎ নিজে কাজ না করে অন্যের উপর নির্ভর করা, অন্য কোনো নেতার উপর সম্পূর্ণ নির্ভর করে থাকাটাকে তিনি বলেছেন পরাবলম্বন। এটা কিন্তু পরীক্ষা আসে, এটাকে বলে দাসত্ব। এই দাসত্ব থেকে মুক্তির জন্য তিনি সারা জীবন সংগ্রাম করেছেন। যে তিনি বলছেন আত্মাকে চিনলে আত্মনির্ভরতা আসে, এই আত্মনির্ভরতা যেদিন আসবে সেদিন আমরা সত্যি সত্যি স্বাধীন হব। আত্মাকে চেনা, নিজের সত্যকে বড় মনে করার দম্ভ আর যাই হোক অহংকার নয়, এ দম্ভ শির উঁচু করে, পুরুষ করে, মনে একটা don't care ভাব আনে। অর্থাৎ যে শুধুমাত্র ন্যায় বা সত্য পথে চলে তার মনে সে কাউকে পরোয়া করে না, কোনো রাজার ভয় কোনো লোকের ভয় তিনি করেন না। আরেকটা শেষের দিকে তিনি বলছেন যে এই যে সত্য ন্যায়ের পথে চলা, এটা আবার তিনি যদি ভুল করে থাকেন, তিনি যদি ভুল করেন বলছে এই ভুলটাকে মেনে নেব বা আমি স্বীকার করব, কিন্তু কারো ভয়ে না, লোকের ভয়ে বা রাজার ভয়ে না। এটা যদি আমি ভুল করেও যদি স্বীকার না করি তাহলে আমার অন্তরে সত্যের আগুন সেদিন নিভে যাবে। সত্যের আগুন, অন্তরে যে সত্যের দীপ্তি, যে শিখা, সেটাকে তিনি ভালো করে উল্লেখ করেছেন এখানে যে অন্তরে যে সত্যের আলো, সে আলো নিভতে পারে শুধু মিথ্যার জল দিয়ে। কিসের দ্বারা? মিথ্যার জল। অর্থাৎ মিথ্যা অনুসরণ করলে বা ফলো করলে একমাত্র সত্যের আগুন সেদিন নিভে যাবে, সেদিন থেকে আর তার কোনো গর্ব থাকবে না। এভাবে তিনি শেষের দিকে বলছেন ভুলের মধ্যে দিয়ে সত্যকে পাওয়া যায়। ভুল করেছি জানলেও তিনি বলছেন আমি সেটা স্বীকার করে নেবো, কারো ভয় না, আর তাহলে সে আগুন আমাদের সেদিনে নিভে যাবে। একমাত্র মিথ্যার জল আমাদের সেটা নিভাতে পারে। আর সমস্ত মানুষ, সমস্ত ধর্মের মানুষের মিলেমিশে থাকার কথা তিনি বলেছেন শেষ অনুচ্ছেদে, যে যে ব্যক্তি নিজের ধর্মকে ভালোবাসে সে কখনো অকারণে অন্য ধর্মের লোকদেরকে আক্রমণ করে না বা ঘৃণা করে না। এই হলো মেন কথা। তাহলে আত্মবিশ্বাস আর আত্মজাগরণই হলো আমার পথ প্রবন্ধের মূল কথা। এই প্রবন্ধে পড়ে আমরা অনেক এখানে আত্মবিশ্বাসী এবং সক্রিয় হতে পারি এবং আমাদের ভিতরের মিথ্যা বিনয়, অতি বিনয় আমাদের থাকার কোনো দরকার নেই। সত্য ন্যায়ের পথে যদি আমরা চলতে পারি তাহলে আমাদের কারো ভয় করার প্রয়োজন নেই। আমরা সত্য ন্যায়ের পথে চলবো এবং পৃথিবীতে কোনো শক্তিকেই ভয় পাবো না। সম্পূর্ণ নিজের বিবেক, নিজের সত্য পথে চলাটাই হলো আমাদের কর্তব্য। এই প্রবন্ধের মূল কথা অনেকটা এরকমই। ধন্যবাদ সবাইকে।